আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব অরিজিনাল কালার বার্ড এবং হাইব্রিড কালার বার্ড, অর্থাৎ হচ্ছে কালার বার্ড ক্লাসিক এবং কালার বার্ড সুপার সম্পর্কে। আজকে কালার বার্ড ক্লাসিকের সুবিধা অসুবিধা এবং কালার বার্ড সুপারের সুবিধা অসুবিধা সম্পর্কে আমরা জানবো। কালার বার্ড ক্লাসিক নিয়ে আমরা সর্বপ্রথম আলোচনা করি। এগুলো হচ্ছে কালার বার্ড ক্লাসিকের বাচ্চা। এগুলা হচ্ছে 45 দিনে 1 কেজি, 1 কেজি 100 গ্রাম এমন ওয়েট আসে। এগুলো বাচ্চা থেকেই তেমন অসুস্থ হয় না। এগুলোর পায়ের হাড়ের কথাটা বলি, এগুলা হাড় মোটামুটি মজবুত হয়, এর জন্য পায়ে কোনো সমস্যা হয় না, কিংবা প্রতিবন্ধী পায়ে বল পায় না, কিংবা অসুখ বিসুখ, রোগ প্রতিরোধ ক্ষমতা এগুলোর একটু বেশি থাকে, তার জন্য এর ওয়েট ভালো আসে, ওষুধ খরচ কম হয়। অন্যদিকে হচ্ছে হাইব্রিড বাচ্চা, এগুলো হচ্ছে হাইব্রিড মুরগি। আমার আর এক ঘরে হাইব্রিড মুরগি ছিল। এই হাইব্রিড মুরগিগুলোর সমস্যা হচ্ছে এগুলার পায়ের হাড় নরম হয়, যার জন্য হালকা লাফালাফি করলেই এর পায়ের হাড়গুলো ভেঙে যায় এবং পায়ের যে গিট, অর্থাৎ মানুষের যে হাঁটু বলে, সেখানে মনে করেন হাড় ভেঙে সেখানে ক্যালসিয়াম জমা হয়, যার জন্য মুরগি হাঁটতে পারে না, খাইতে পারে না, তার জন্য ওয়েট গেইন হয় না, ওজন বাড়ে না মুরগিগুলার, এবং আস্তে আস্তে মুরগি অসুস্থ হয়ে ঝিমাইতে ঝিমাইতে সেই মুরগিটা মারা যায়। আর এগুলার হচ্ছে তুষ কন্ট্রোল করা একটু ঝামেলা হয়, কারণ এগুলো হচ্ছে ব্রয়লার। এই মুরগিগুলো ব্রয়লারের মতোই, এগুলা হচ্ছে 36 দিনে 1 কেজি 200 গ্রাম এভারেজ আসে। এগুলার হচ্ছে মাথা অর্থাৎ বড় মুরগগুলো 1 কেজি 600-700 গ্রাম এমন ওজন আসে। আর এগুলার মেন সমস্যা, এগুলার তুষ কন্ট্রোল করা একটু ঝামেলা হয়, কারণ এগুলার বাচ্চার দাম কালার বার্ড ক্লাসিকের থেকে 10 টাকা 15 টাকা বেশি থাকে। এগুলার ওয়েট আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি দুইবার তুলছি, 1 কেজি 200 করে এভারেজ ওজন পাইছি প্রতি পাল্লাতেই। আপনারা চাইলে এটা তুলতে পারেন, কোনো সমস্যা নেই।